কুমিল্লা সিটির প্রথম নারী mayor তাহসীন বাহার সূচনা। তরুণ প্রজন্মের আবেগ, ভালোবাসা ও নানা উদ্দীপনার নাম। রূপের যোগ্যতায় নিঃসন্দেহে যে কাউকে ছাড়িয়ে যাবেন তিনি। শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পর গা ঢাকা দিয়েছেন কুমিল্লা ছয় অর্থাৎ সদর আসনের সাবেক সংসদ সদস্য বাহাউদ্দিন বাহার ও তার মেয়ে কুমিল্লা সিটি কর্পোরেশনের mayor তাহসীন বাহার সূচনা। তারা কোথায় আছেন জানেন না নেতাকর্মীরাও। কোটা আন্দোলনের মাঝামাঝি সময়েই কুমিল্লা ছাড়েন সাবেক সংসদ সদস্য বাহার। দলীয় সূত্র মতে বাহাউদ্দিন বাহার চোখের অপারেশনের অজুহাতে গত পনেরো জুলাই ঢাকায় চলে যান। এরপর আর কুমিল্লায় ফেরেননি। রাজধানীর উত্তরার বাসভবন থেকেই আন্দোলন দমানোর নির্দেশ দেন নেতাকর্মীদের। তার সে নির্দেশনা বাস্তবায়ন করেন তার মেয়ে mayor সূচনা। গত আঠারো জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমপ্লিট শাটডাউন কর্মসূচির দিন কুমিল্লা কোটবাড়ি বিশ্ব রোড এলাকায় পুলিশের সঙ্গে দফায় দফায় সংঘর্ষ হয় আন্দোলনকারীদের। সেদিন মহানগর থেকে শতাধিক নেতাকর্মী নিয়ে টমসম ব্রিজ কোটবাড়ি সড়কে অবস্থান নেন কুমিল্লা সিটি কর্পোরেশনের mayor সূচনা। এ সময় সড়কে সড়কে নিপীড়ন চালানো হয় আন্দোলনে অংশগ্রহণ করতে যাওয়া শিক্ষার্থীদের। নির্ভরযোগ্য সূত্র বলছে, শেখ হাসিনার পতনের দিনও mayor সূচনা কুমিল্লাতেই ছিলেন। তবে শেখ হাসিনা পতনের পরপরই মুন্সেফবাড়ি এলাকার তাদের বাসভবনটি পুড়িয়ে দেয় উত্তেজিত জনতা। তবে কোথাও মেয়র সূচনাকে পাওয়া যায়নি। প্রত্যক্ষদর্শীরা জানান, সোমবার বিকেল পাঁচটার পর সেনাবাহিনীর একটি গাড়িতে তিন থেকে চারজন নারীকে রানীর দিঘির দিকে যেতে দেখা গেছে। জনতা তখন সেনাবাহিনীকে অভিনন্দন জানাচ্ছিল, কিন্তু এই নারীরা কারা সেটা বোঝা যায়নি। ধারণা করা হচ্ছে ওই নারীদের মধ্যে কুমিল্লার মেয়র সূচনাও আছেন। তবে তাকে আটক বা হেফাজতের বিষয়ে কোনো কিছু জানায়নি সেনাবাহিনী। ফাহাদ শাহরিয়ার, Khobor Sangjog.